আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা জার্সি গাভী, অরিজিনাল একটা জার্সি, যেটা ফ্রিজিয়ান জার্সির মিক্সচার, সর্বোচ্চ জাতমানের যে জার্সি হয় বাংলাদেশে সে জার্সি, মিনি জার্সি না, এটা ডবল বডির একটা অসাধারণ জার্সি, যেটা সর্বোচ্চ জাতমান গুণের জার্সি পেট থেকে জার্সি বাচ্চা হয়েছে। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া এই গাভীটা প্রেগনেন্ট অবস্থা আমার কাছে সংগ্রহ করছে, তো আমার এখানে বাচ্চা দিয়ে দিছে সদ্য। গাভীটা আমাদের ঢাকা রূপগঞ্জ যাবে। পূর্বে অসংখ্য গাভী, ওনার খামার যত গরু আছে সমস্ত গরু জান্নাত ডেইরি ফার্ম থেকে ভাইয়া সংগ্রহ করে নিয়ে গেছে আগে বাইরে বিভিন্ন জায়গায় গাভী, কিন্তু আমার গাভী যাওয়ার পর থেকে সমস্ত গরু আমাদের জান্নাত ডেইরি ফার্ম থেকে সংগ্রহ করছে ঢাকা রূপগঞ্জ। তা আমাদের এই জার্সিটা আপনারা দেখেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জার্সি আছে, কান, শিং, খুরাগুলা দেখেন, নিচে পার্সেন্টেজ দেখেন, ওলানের রক কালো বোঝা যাচ্ছে না, চারটা বার্ড চার জায়গায় পিওর। এই গাভীটা পর্যাপ্ত, যেটা অসাধারণ একটা দুধের গাভী হয়। একটু নাড়া দাও তো দাদা গরুটা, সেই গাভী এটা। আরেকটু নাড়া দাও তো।
প্লেসটা ধরো, দেখেন গরুটার ওলানের শেপটা দেখেন। এখন দেখেন দোয়ানোর পরে একটু ওলান থাকবে না, থাক থাক এমনি নাড়তে হবে না। দেখেন মাঝখানে কোষ আছে। ভাইয়া কিন্তু আমার উপরে নির্ভর করে গাভীগুলো কিনে, যে রুবেল ভাই যেটা দিবেন আমি সেটাই নিব। এই গাভীটা ভাইয়াকে আমি চয়েস করে দিছি এবং ভাইয়ারও এই গরুটা খুব পছন্দ। সবকিছু মিলে ভাইয়া গরুটা নিছে। ভাইয়া আসেনি, কয়েকদিন আগে ওনারা আরো পাঁচটা গাভী নিয়ে গেছে। এর আগে পর্যায়ক্রমে প্রায় চোদ্দ পনেরোটা গরু নিয়ে গেছে। তা ছাড়া দাও বাচ্চা, ছাড়া দাও, তার ভিডিও করা হয়ে যাবে। এই গাভীটা আমরা সরাসরি দহন করা দেখবো। আসলে অনেক লোক বসে আছে গাভী কিনবে। আজকে আমাদের পিছনে অনেক ভাইয়ারা বসে আছে, ঢাকার ভাইয়ারা, কুমিল্লার ভাইয়ারা, সবাই ভিডিওটা দেখতেছে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো গাভীগুলো সব জায়গায় দেওয়ার, কারণ এ ভাইয়া আমার উপরে ছাড়ে দিয়ে গরুগুলো সংগ্রহ করে। তা যে আমাদের উপর ছেড়ে দেয়, আমরা সর্বোচ্চ জাতমানের গরুগুলো আমি তাকে দিই।
একটা গেঞ্জিটা একটা
দেখেন বার্ডের কোয়ালিটি দেখেন, ওলানের শেপ ডাসাচ্ছে নাকি?
ডাজ হুম ডাজ একটা
হ্যাঁ, চারটা বার্ড চার জায়গায়, একদম পিওর বিটের একটা গাভী, খুবই মানের। বাচ্চাটা বাচ্চাটা অরিজিনাল জার্সি ষাঁড় বাচ্চা। হুম, বাচ্চা কি চোখ, কোয়ালিটি কি, বাঘের বাচ্চা।
বান্দি শান্তি বান্ধি
এই বাচ্চাগুলা খুব দ্রুত টাকা হবে।
বালতি কি উল্টে উল্টে দিকে উল্টে বালতি।
হ্যাঁ, উল্টা দাও, বালতি উল্টা দাও, এটা অনেক আছে, এটা দেখাই দাও না, দহন করে না। আপনারা সরাসরি গাভীটা দহন করা দেখেন। আমরা আসলে বাংলাদেশের অনেক ভাইয়ারাই কিন্তু আমাদের অনেক পুরানা খামারি আছে যারা প্রতিনিয়ত আমার কাছে গাভী সংগ্রহ করে, ওনারা আসে না। তা আমরা আসলে বিক্রয় বিজ্ঞাপনগুলো কম দিই, হঠাৎ মন চাইলে দিই। তা আপনারা যারা ভালো গরু কিনবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই ধরনের অসাধারণ গাভীগুলো আমাদের ফার্ম থেকে আপনারা পেয়ে যাবেন। খুবই মজার একটা গাভী এবং খুবই অসাধারণ মানের গাভী, শুধু দুধই না, জাত মান কোয়ালিটি সব কিছু দিয়ে গাভীটা অনেক ভালো। আসলে যারা ভালো গাভী সংগ্রহ করবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগে থাকবেন। এক এক সময় এক এক ধরনের গাভী থাকে, এক এক রকম জাত থাকে, যোগাযোগ করলে ভালো গাভীগুলা পেয়ে যাবেন। এই খায়, হ্যাঁ, আমরা গাভীগুলো দহন করা দেখতেছি, এত ভালো কোয়ালিটি, অসাধারণ। আর এগুলোগুলা অনেক লম্বা, একদম প্রতিটা পশম গায়ের মিল, পশমে পশমে মিল, একদম হাঁস গলা, শিং, চুনা শিঙ্গা সবকিছু মিল। আর এগুলো লং টাইম দুধ দিবে, শর্ট টাইম দুধ দিবে না, লং টাইম দুধ দিবে। আসলে যারা পিওর গাভী কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। ভালো ব্রিডের গরু সব সময় ভালো হবে। এগুলো সাত মাস গাভ হয়ে যাবে, তারপরেও চোদ্দ পনেরোর নিচে দুধ নামবে না। এই গাভীটা এই বিয়ানে ভাইয়া দুধ পাবে বিশ লিটার, ভালো ম্যানেজমেন্টে বিশ প্লাস করবে। অসাধারণ মানের গাভী।
হ্যাঁ, এই খাওয়া শিখে নাই, দিও না, পেট খারাপ করবে, পেট খারাপ করবে, খাই নাই দেবো না, দেওয়া দেওয়া ফেলাই দাও, মুখ দোগলাই দিচ্ছে, দিও না, ছোট জ্বালাও। আমরা গাভীটা সরাসরি দহন করে দেখতেছি। ওই ভাবির বাসা চারটা বকনা বাচ্চা আছে, বাচ্চা চারটে নিয়ে আসো, হাইব্রিড বাচ্চা চারটা, গাড়ি ভাড়া দাও। খুব মজার একদম, কিন্তু এটা চামড়াওয়ালা, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা গাভী, পিওর। আমাদের এখান থেকে সর্বোচ্চ, আমাদের কাছে এখন আমার জান্নাত ডেইরি ফার্মে এখন সর্বোচ্চ দুধের গাভী আছে, সর্বোচ্চ মানের, একদম কম দাম থেকে একদম ভালো মানের যেটা হাই ক্লাস গাভী, সব ধরনের গাভী। যেগুলো কম দামি গরু আছে এগুলো খুব অসাধারণ মানের একদম জাত সম্পন্ন গরু আছে। আপনারা আসবেন, দেখবেন, প্রতিটা গাভী আপনারা সংগ্রহ করতে পারবেন। কলা কলা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসতে না পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা গরুগুলোর নিজ দায়িত্বে আপনাদের ফার্মে আমরা পৌঁছাই দিব। তা এক একটা গরুর এক এক রকম দাম থাকে, জাত থাকে। অনেকে বলেন যে ভাই কয় কেজি দুধ হয়, কয় টাকা দাম? আসলে গাভীর শুধু দুধের উপরে দাম হয় না, গাভীর জাত মান কোয়ালিটি বডির উপরে গাভীর দাম হয়। আপনারা আসবেন, দেখবেন, প্রতিটা গরু দেখার পরে সিদ্ধান্ত নেবেন যে কোন গরুটা নেবেন। ভালো গাভী কিনতে না পারলে কখনোই ভালো খামার হবে না। আপনারা যারা চাকরি করেন, ব্যবসা করেন বা যারা বিদেশে থাকেন ভাইয়ারা, সবাই ব্যবসা বা চাকরি সবকিছুর পাশাপাশি বাসা বাড়িতে একটা দুইটা করে গাভী আপনাদের ছোট ভাই হোক, বোন হোক, মা হোক, বাবা হোক, সবাইকে দিয়ে ওনারা দেখাশোনা করবে বা লালন পালন করবে, করেন। দেখেন একটা দুইটা দিয়ে শুরু করেন, মনে যখন সাহস চলে আসবে, ঘরে বিশটা গরু থাকলেও ভয় লাগবে না। আর ভালো গাভী কিনলে একটা দুইটা গরু থেকেই দুই তিন বছর চার বছরে অনেক গাভী করা সম্ভব। ভালো জাত কিনতে হবে, যে গরুর দুধ হবে তাকেই কিনবে, যে দুধ দেয় সেই জাত, হ্যাঁ, যে বেশি দুধ দেয় সেই জাত। আবার কতগুলো যে ক্রস বিটের গাভী আছে, সেই গাভীগুলো আপনারা সংগ্রহ করবেন না। এই গাভীগুলো দুধের লাস্টিং কম করবে, আর দুধের লাস্টিং যেটা করবেন আপনাদের খরচে পোষাবে না।
যে গাভী লং টাইম দুধ দিবে আপনারা তাকে কিনবেন। যাদের এলাকায় দুধ ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, তারা চোখ বন্ধ করে যে কোনো গাভী, ছোট বড় যত যে ধরনের গাভী হোক, অবশ্যই গাভীটা যাতে পনেরোর নিচে না হয়, পনেরো থেকে ষোলো লিটার নিম্ন দুধ থাকতে হবে। তার উপরে যত ভালো কিনতে পারেন, আঠারো, বিশ, বিশ প্লাস, পঁচিশ প্লাস, যে ধরনের কিনতে পারেন আল্লাহ দিলে ওগুলো কিনবেন, খামার গেইন করে আসবে। আর যারা নতুন খামারি ভাইয়ারা শুরু করতে চাচ্ছেন, যদি বড় গরু কিনতে সাহস না পান, অবশ্যই যে ধরনের আমাদের কাছে বকনা বাচ্চা, এই বালতিটা একটু উল্টায় দাও, বালতি, এই বালতি সাদা বালতি উল্টায় দাও, হুম ভালো, ওই পাল্লার কাছে নিয়ে যাও, পাল্লার কাছে নিয়ে যাও, খাও এখানে, ভালো। এক বালতি হয়েছে, আরো আছে। আসলে আমরা গাভীগুলা কিন্তু খামারের মধ্যে দহন করি না, আমি বাইরে উন্মুক্ত জায়গায় দহন করি, কারণ এইসব গাভী যদি শান্ত স্বভাবের না হয় খুব বেয়াদবি করে, খুবই যন্ত্রণাদায়ক। মানুষ দাঁড়াইলে ঘাপা করে লাফা লাফি সব গরু আমি বিক্রি করি না। গরুর কাছে যখন গরু হাত দেবেন, গরু চুপ করে থাকবেন, শান্তির গরু কিনবেন, খুবই ভালো। দেখেন বাট কোয়ালিটি ফার্স্ট ক্লাস একটা জার্সি গাভী, সর্বোচ্চ জাত মান গুণের জার্সি গাভী। গলা দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, এই গোবর, আরে এটা ধুয়ে নে, গাভীটা দহন করতেছে উন্মুক্ত জায়গায়। ভালো গাভী শুরু করেন, একটা গাভী থেকে প্রতি মাসে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত কামাই করা সম্ভব। এটা অবস্থান ভেদে, স্থান ভেদে। যাদের এলাকায় যেমন দুধের দাম, সেই ধরনের আসলে গাভী থেকে ইনকাম হয়। অনেক এলাকায় আছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি, ওখানে লাভ কম হয়ে যাবে। আর যেখানে ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে কেজি, তাদের লাভ অবশ্যই অনেক বেশি হবে। তা আপনারা চেষ্টা করবেন ভালো গাভী সংগ্রহ করার এবং যেগুলো লং টাইম দুধ দিবে সেসব সংগ্রহ করার। এই যে গাভীটা দহন করতেছে, দেখেন কত মজা। দেখেন ওলান একবারে ড্রাই হয়ে গেল, আছে চামড়া ওলান, একেবারে চামড়া ওলান, কোনো ওলানে মাংস কোনো কিচ্ছু নাই, খুবই ফার্স্ট ক্লাস।
গরুর সবচেয়ে বড় ব্যাপার হলো গরুর চারটা বাট, গরুর জাত এবং একটা ভালো গাভীর সাথে একটা ভালো বাচ্চা, সবকিছু মিলে গাভী কিনবেন, গাভীর মধ্যে লস নেই। গাভী যদি সুস্থ সবল থাকে, দুধ দেয়, তার মধ্যে লস নেই। কিন্তু গাভী আপনাদের সুস্থ সবল রাখতে হবে, যাতে গাভী কোনো ধরনের রোগ বালাই না আসে, এবং টাইম টু টাইম গাভীকে ভ্যাকসিন দিতে হবে, টাইম টু টাইম কৃমি ওষুধ দিতে হবে, খাবার রেশিওটা উন্নত লাগবে, সব কিছু মিলে গাভী পালবেন। গাভীর মধ্যে ইনশাল্লাহ কখনো লস হবে না। জাত থাকলে দুধ হবে, আর জাত না থাকলে সারাদিন খাওয়াইলেও দুধ হবে না। হ্যাঁ, এই যে দহন করা হয়ে গেছে, দেখেন ওলান একদম একদম চিটা মেরে গেছে, শক্ত হয়ে গেছে, তেল তেল, কোনো রস কোনো কিচ্ছু নেই আমাদের গরুর মধ্যে, যা আসবে দুধ। হুম, প্রশান্ত পাল্লাটা চালু করো, ঢালো,
মাইনাস তিরিশ গ্রাম মাইনাস। এটা হলে স্পিডটা স্পিডটা হলে কুড়ি।
দেখবো আমরা এখন কয় কেজি দুধ হলো। এটা কিন্তু রঙের বালতি। হুম, চোদ্দ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম, আল্লাহর রহমত দুধ আজকে বাড়ছে ইনশাল্লাহ। চোদ্দ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম, আমাদের বালতিটা আছে কত? আটশো গ্রাম, আর হ্যাঁ সাতশো গ্রাম বালতি আছে, চোদ্দ কেজি একশো গ্রাম, গরু বিশ প্লাস করে গেছে। এই গরুটা আমি যখন গাভী বিক্রয় করি, ভাইয়াকে আমি বলছি যে ভাইয়া ঠান্ডা দুধ পাবেন বিশ কেজি, ভালো ম্যানেজমেন্টে বিশ প্লাস করে যাবে, গাভীটা বিশ প্লাস করে গেছে চোদ্দ কেজি। বিকালে আমাদের গাভীটার এখন দুধ হয় সাত সাড়ে সাত, হ্যাঁ সাত সাড়ে সাত, তাহলে একুশ কেজি দুধ নামছে গাভীটার, এখন একুশ লিটার দুধ নামে গেছে। আমি ভাইয়াকে বিশ বলছি, বিশ পার হয়ে একুশের ঘরে গেছে। তো অবশ্যই ভাই আমার কাছে আরো গরু কিনবে, এরকম গরু প্রায় অনেকগুলা গরু ভাই আমার কাছ থেকে নিয়ে গেছে বিশটার উপরে। তা আমরা একটু নাও আরিফ নাও, ভিডিও পরে গেছে। আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করমোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। তা আপনারা জানা একটা জিনিস মনে রাখবেন, সর্বোচ্চ জাতমান গুণের গাভী কিনবেন। আপনারা যারা সর্বোচ্চ জাতমান গুণের গাভী কিনবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর এখন আমার খামারে অনেক অনেক গাভী, ফাটা গাভ, টানা গাভ, বাচ্চা দেওয়া রেডি গরু, সব ধরনের গরু পাবেন। আপনারা আসবেন, দেখবেন প্রতিটা গরু দামে দরে যাতে মিলে যাবে। আর একটু যদি টানা গাব কিনতে পারেন, যে একটু সময় আছে এক মাস দেড় মাস, সেগুলো যদি নেন অনেক কম টাকায় পাবেন। আর ওই ধরনের গরু আবার বাচ্চা দেওয়াও আছে, সেগুলো নিতে পারেন। আসলে গাভীর কোয়ালিটি, বডি, জাতমান সব কিছুর উপর গাভীর দাম হয়। অনেক ভাইয়ারা ফোন দিয়ে সবসময় বলেন যে ভাইয়া এত কেজি দুধের গরুর দাম কত? এখন মনে করেন যে একটা ছোট গরু আঠারো কেজি দুধ দেয়, ওর দাম তো কখনো আর আড়াই লাখ টাকা হবে না। একটা বড় গরু আঠারো কেজি দুধ দেয়, ওর দাম কিন্তু বেশি হবে, কারণ ওর বডি বড়, সব কিছু মিলে গাভীর দাম হয়। তা আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি একজন অনেক বড় মনের মানুষ। ওনার ভিডিও এর আগে আমার দেখছেন, রূপগঞ্জের ভিডিও দেখবেন। ভাইয়া অনেক গরু নিয়ে গেছে, পরে ফোনেও গরু নিয়ে গেছে, ওনার সেদিন ভাইয়া আসে পাঁচটা নিয়ে গেছে। এই ভাইয়াদের আসলে যে খামারগুলা করে, এই ভাইয়ারা খামার করে শুধু দুধ বিক্রি করে না, একটা কর্মসংস্থান তৈরি করে দিছে মানুষের। সেই খামারে দুইজন, চারজন, পাঁচজন, দশজন লোক কাজ করে। তা ওনারা এমন ব্রিড কিনে, মানে বিভিন্ন জায়গায় গাভী পাওয়া যায়, গাভী পাওয়া যায় না বাংলাদেশে এমন কোনো জায়গা নেই। এখন কোথায় দামে কম ভালো জাত পাওয়া যায়, কোথায় দুধের কথায় কাজে মিল থাকে, এই গরুগুলো সংগ্রহ করে। তো এই ভাইয়া গরু পালা খুবই ভালো জানে, একজন ভালো গুড ফার্মার, এবং ওনার ভাইও গরু নিয়ে গেছে, উনিও গরু পালা ভালো জানে। তা আপনারা যারা ভালো গাভী কিনতে চান, ভালো বকনা বাচ্চা কিনতে চান, আসবেন, দেখবেন। আর এরকম পিওর বিটের জার্সি যারা কিনতে চান, এরকম আরেকটা জার্সি আছে আমার কাছে, ওই গরুটাও আপনারা দেখতে পারেন। ওই গরুটার বর্তমান দুধ আঠারো থেকে বিশ কেজি নেমে গেছে। ওই গরুটা চাইলে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আস আসবেন, দেখবেন। আর একটা জিনিস কি, আমার এখানে অনেক ষাঁড় বাচ্চাও আছে, যারা সর্বোচ্চ বড় বড় ষাঁড় বানাইতে চান, এক বছর দেড় বছর পারলে যেগুলা দশ মন বারো মন লোড হয়, সেই সারগুলো আমার কাছে আসে। আপনারা আসে একসাথে যদি কোনো তিরিশটা বাচ্চা নিব, সেটাও আমার কাছ থেকে নিয়ে খামার পড়তে পারবেন, লস নাই, খাওয়াবেন, টাকা বাড়তে থাকবে। এগুলা এমন সার কিছু বাচ্চা আছে আমার কাছে, এগুলা যেগুলো সর্বোচ্চ গ্রোথ আসে, সর্বোচ্চ জাত, মানে একদম দ্রুত বাড়ে, সেই সারগুলো আমার কাছে আছে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।